উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাবিশ্বের মহান সৃষ্টিকর্তা, বিশ্বজাহানের একমাত্র প্রভু মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র সম্মানিত ইতিহাস এবং ঐতিহ্য সম্বলিত হজের মাস সমূহের মধ্যে অন্যতম একটি মাস পবিত্র যুলকাদা মাসের পবিত্র জুমার দিনে পবিত্র হজ এবং কোরবানির মাসকে সামনে নিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিস্তীর্ণ বিশাল দুনিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মর্যাদাবান এবং সম্মানিত স্থান আল্লাহর পবিত্র ঘরে মসজিদ মসজিদে এসে জুমার নামাজ আদায় করার যে মহান প্রভু আমাকে আপনাকে সুস্বাস্থ্য নেক হায়াত দান করে আল্লাহর ঘরে নিয়ে এসে আল্লাহর গোলাম বানিয়ে আল্লাহকে সিজদা করার যে মহান রব সুস্বাস্থ্য নেক হায়াত এবং সামর্থ্য যোগ্যতা এবং তৌফিক দান করেছেন। আসুন সেই মহাবিশ্বের মহান মনিবের শুকরিয়া আদায় করি। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে, অন্তরের গভীর থেকে আমাদের অন্তরের সবটুকু ভালোবাসাকে উজাড় করে দিয়ে সমবেত কণ্ঠে একমাত্র মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের প্রত্যাশায় মহান রব্বুল আলামিনের বাসায় মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান মুক্তির কান্ডারি, মুক্তির দিশারি, মুক্তির দূত, মহাবিশ্বের মহাকালের মহানবী, আমাদের প্রিয় নবী, দুনিয়া আখিরাতের নবী, কুল কায়নাতের নবী, নবীকুলের সম্রাট মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে মহানবী এবং তার আহলে বাইতের শানে পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। মুহতারাম হাজরিন, আমরা সকলেই জানি যে পবিত্র হজের মাস চলছে। সারা দুনিয়া থেকে, বিশেষ করে আমাদের বাংলাদেশ থেকে, আমাদের এলাকা থেকে, আমাদের মুসল্লিয়ানে কারামদের মধ্য থেকে অনেকেই প্রায় ইতোমধ্যে পবিত্র হজের উদ্দেশ্যে পুণ্যভূমি মক্কা এবং মদিনায় তারা চলে গিয়েছেন। সামান্য কিছু হয়তো বাকি থাকতে পারেন। শুধু আমাদের এলাকায় নয়, আমাদের বাংলাদেশে নয়, সারা বিশ্ব থেকে এভাবে ছুটে যাচ্ছেন মক্কা এবং মদিনা, মদিনার পানে ইসলামের অন্যতম রুকন হজ পালন করার জন্য। আমরা চেষ্টা করেছি বিগত জুমাগুলির ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি যে পবিত্র হজের উপর হজের যে ফরজ ওয়াজিব যেগুলি রয়েছে এবং হজ কেন্দ্রিক মক্কা এবং মদিনাতে আল্লাহর পক্ষ থেকে যে নিদর্শনাবলী রয়েছে সেগুলির উপর আমরা আলোচনা করার জন্য এবং ছোটখাটো মাসলা মাসাইল যে বিষয়গুলি রয়েছে সেগুলি আলোচনা করার জন্য আমরা চেষ্টা করেছি। আজকে আমরা আরেকটি বিষয় আমরা নিয়ে আসতে চাই, সেটি হচ্ছে যে সামনে আমাদের কোরবানির মাস আসতেছে। আমাদের অনেকে ইতোমধ্যে আমরা মানসিকভাবে বিভিন্ন পরিকল্পনা নিয়ে নিয়েই চলছি যে এবছর কোরবানি কিভাবে করা যায়। কারণ আগে থেকে যদি প্রস্তুতি না থাকে, আগে থেকেই যদি বিষয়টি আমাদের জানা না থাকে, তাহলে এই বিষয়ে সঠিকভাবে পালন করা আমাদের জন্য কি হয়ে যায়, কষ্টকর হয়ে যায়। সেই বিষয়টিকে সামনে রেখে, মাথায় রেখে আমরা আগে থেকেই যাতে আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারি, সেই জন্য আমরা যেহেতু সামনে কোরবানির মাস আসতেছে, সেহেতু আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে ইনশাআল্লাহ আজিজ সামর্থ্য দান করেছেন, আমরা সকলেই চেষ্টা করব কোরবানি দেওয়ার জন্য। ইনশা, সবাই বলেন ইনশা আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ। তো সুতরাং সেই কোরবানি করার ক্ষেত্রে আমাদেরকে আগে থেকে পশু নির্বাচন থেকে আরম্ভ করে অনেকগুলি খুঁটিনাটি মাসালা যেগুলি গুরুত্বপূর্ণ নয়, মালা বুদ্দা মিনহু, যেগুলি নইলে নয়, এই জাতীয় কিছু বিষয় আমাদেরকে অবশ্যই আমাদেরকে চর্চা করতে হবে, যেগুলি আমরা পূর্বে গত বছর আমরা চর্চা করেছি, এবছর আমরা নতুনভাবে চর্চা করব যাতে আমাদের কোরবানিটা আমরা বিশুদ্ধভাবে দেওয়ার দিতে পারি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের সকলের কোরবানি কবুল করে, আমরা যাতে সেভাবে আল্লাহর জন্য একমাত্র, যেহেতু কোরবানি হচ্ছে সর্বোচ্চ স্যাক্রিফাইস এবং একটা মানুষের জীবনের সব কিছু আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দেওয়া, যেটা আমাদের আল্লাহর খলিল হযরত ইব্রাহিম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তদীয় সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর খলিল ইব্রাহিমকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন খলিল হিসাবে নির্বাচিত করেছেন এবং খলিল হিসাবে নির্বাচিত করে তার স্নেহের সন্তান, প্রিয় সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এক মহা পরীক্ষায় পরীক্ষার সম্মুখীন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন এবং আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পরীক্ষায় এবং ওনার স্নেহের সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পরীক্ষায় শতভাগ তারা কি করেছেন? পাশ করেছেন, উত্তীর্ণ হয়েছেন মাশাআল্লাহ। এবং আমরা যাতে ওনাদের পরবর্তী সন্তান হিসেবে সেভাবে শতভাগ উত্তীর্ণ হতে পারি, সবাই বলে আমিন। মুহতারাম হাজরিন, কুরবানির পশু সেটা আমরা কোন ফর্মুলার আলোকে, কোন কোয়ালিটির আলোকে আমরা নির্বাচন করব, সেটাও আমাদেরকে ইসলাম, কোরআন, আল্লাহ এবং তার রসুল আমাদেরকে কি করেছেন, পরিপূর্ণভাবে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। মুহতারাম হাজরিন, কুরবানির পশুর কোয়ালিটি বর্ণনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের ছয়ত্রিশ নম্বর আয়াতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা فإذا وجبت جنوبها فكلوا منها وأطعموا القانع والمعتر كذلك سخرناها لكم لعلكم تشكرون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর কোরবানির উট ও গরুকে আমি তোমাদের জন্য আল্লাহর নিদর্শন করে দিয়েছি, ওই পশুগুলিতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। কি রয়েছে? সুতরাং তোমরা এগুলিকে দাঁড় করানো অবস্থায় যখন, বিশেষ করে উটকে যখন কোরবানি দিবে, এদের উপর আল্লাহর নাম উচ্চারণ করো, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানিটা করো। কিভাবে করতে হবে? বিসমিল্লাহি কেন করবে? তার কারণ হচ্ছে যে এই পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে সবগুলির প্রাণের মালিককে, এই যে আমরা বলি আমার জীবন আমার মরণ, আমার আমার বলি, এই যে আমার জীবন, আমার যে একটা প্রাণ আছে, এই প্রাণের মালিককে আমি বলেন, এই প্রাণের মালিককে আল্লাহ। এই জন্য আমাদের ইসলামী শরিয়ার মধ্যে যে আত্মহত্যাকে শুধু পাপ না, মহাপাপ বলা হয়েছে। তার কারণ হচ্ছে এই প্রাণ, এই প্রাণের মালিক আমি না, সুতরাং আমি যেহেতু না, সেই জন্য আমার নিজের খেয়াল খুশি মতে আমি আমার আল্লাহর দেওয়া এই প্রাণকে আমি বিনাশ করে দিতে পারি না। আমরা সবাই বলি সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান করে দিলেন যে যেহেতু প্রাণের মালিক আল্লাহ, সুতরাং এই প্রাণকে বিনাশ করতে হবে। এই প্রাণকে যদি কোরবান দিতে হয়, এই প্রাণকে কোরবান দিতে হলে আল্লাহর নামে কোরবান দিতে হবে। আল্লাহর নাম ব্যতীত যদি অন্য কোনো নামে, কারো নামে যদি সেটা কোরবান দেওয়া হয়, আমাদের ইসলামী শরিয়া ঘোষণা করেছে সেই কোরবানির মাংস খাওয়া হারাম। সেটা তো কোরবানি হবে না, জবাই হবে। আর সেই জবাইকৃত পশুর মাংস খাওয়া কি হালাল না হারাম? যেগুলি আল্লাহর নামে করা হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সুতরাং আল্লাহর নাম উচ্চারণ করো এবং এবং সেই পশুগুলি যখন কাত হয়ে পড়ে যাবে, কি সুন্দর বলছে দেখেন, অর্থাৎ যখন এটা প্রাণবায়ু চলে যাবে, কাত হয়ে পড়ে যাবে, তখন তোমরা তার থেকে খাও এবং যারা সাইল, যারা সাহায্য প্রার্থী, তাদেরকে সেখান থেকে খাওয়াও। এতিম, অসহায়, সুবিধা বঞ্চিত সমাজের যারা রয়েছে, সেই কোরবানির মাংস থেকে তাদেরকে খাওয়াও এবং তাদেরকে একটা অংশ তাদেরকে দাও। সুবহানাল্লাহ বলি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং যারা সাহায্য প্রার্থী নয়, যারা ধনী, যারা তোমার কোরবানির মাংসের জন্য কি তারা তাদের কোনো কি নাই, তোমার কোরবানির মাংসের প্রতি তাদের কোনো ঝুঁকি নাই, তাদের কোনো আশা ভরসা নাই, তাদেরকেও তুমি খাওয়াও। সুবহানাল্লাহ। যারা ধনী এবং যারা গরিব, ধনী গরিব নির্বিশেষে সকলেই এই কোরবানির মাংস খেতে পারবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এইভাবে পশুগুলিকে তোমাদের বশীভূত করে দিয়েছি, অনুগত করে দিয়েছি, লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। এই পৃথিবীর যতগুলি প্রাণী রয়েছে সৃষ্টিকুলের মধ্যে সবগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অনুগত করে দিয়েছে। এই জন্য দেখি বিশাল বিশাল প্রাণী, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এত বুদ্ধি যেহেতু মানুষের অনুগত করে দিয়েছেন, আমরা দেখি এত বিশাল বিশাল প্রাণীকে মানুষ বশ করে, সেটাকে মানুষ যেভাবে খুশি সেভাবে উঠবস করাচ্ছে। হাতের আঙ্গুলে ইশারা দিচ্ছে, বিশাল হাতি বসতেছে, আবার হাতের আঙ্গুল দিয়ে ইশারা দিচ্ছে, হাতি উঠে যাচ্ছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলতেছেন, আমি এগুলিকে তোমাদের জন্য বশীভূত করে দিয়েছি। পবিত্র কোরআনুল কারীমে সূরা নহলের ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য চতুষ্পদ জন্তুর মধ্যে চিন্তা করার অবকাশ রয়েছে। আমি তোমাদেরকে পান করাই তাদের উদরস্থিত বস্তু সমূহের মধ্য থেকে গোবর এবং রক্তের নির্যাস দুধ আমি পান করি, যেই দুধ পানকারীর জন্য সুপানীয়। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে গোবর এবং দুধ, রক্তের নির্যাস হচ্ছে দুধ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপর কত বড় অনুগ্রহ করেছেন। এই দুধকে যদি আমরা দেখি তাহলে দুধের মধ্যে কি সুন্দর সুঘ্রাণ। দুধ যদি গোবর এবং রক্তের নির্যাস হওয়ার কারণে সেই দুধের মধ্যে যদি রক্ত এবং গোবরের গন্ধ থাকতো, তাহলে মানুষ কি দুধ এভাবে সুন্দরভাবে পান করতে পারত? সুবহানাল্লাহ। মানে গোবর এবং রক্তের কোনো কি নাই, কোনো নিদর্শনই নাই। সুবহানাল্লাহ, কি সাদা। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এগুলি থেকে তোমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, তোমাকে এগুলি থেকে ইবরত হাসিল করতে হবে। হে বান্দা, তুমি চিন্তা করো, সারা দুনিয়ার সব বিজ্ঞানী যদি এক হয়, সব মানুষ যদি এক হয়, সব টেকনোলজিকে যদি একসাথ করা হয়, সবাই যদি একসাথে সম্মিলিতভাবে গবেষণা করে, তাহলে আমি যেভাবে একটি ছাগল সৃষ্টি করেছি, আমি যেভাবে একটি ঘোড়া সৃষ্টি করেছি, আমি যেভাবে একটি গাভী সৃষ্টি করেছি, সারা দুনিয়ার বিজ্ঞানীরা এক হয়ে আমার সৃষ্টির মতো একটি ছাগল তারা সৃষ্টি করতে পারবে না।